আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত কথা বলবো আপনাদের বাচ্চাদের ছোটবেলায় যে খেলনা দেন বিভিন্ন ধরনের, সেই কোন ধরনের খেলনা আসলে বাচ্চাদের দেওয়া উচিত এবং কোন ধরনের খেলনা দেওয়া উচিত না, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো আসলে কোন খেলনাগুলো ছোটবেলায় বাচ্চাদের দেওয়া উচিত বা উচিত না। নর্মালি বাচ্চা যখন ছোট থাকে তখন হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের সফট টয়েস বা নরম যে খেলনাগুলো আপনারা দিয়ে থাকেন বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে আমার এখানে দেখেন এটা হচ্ছে এক ধরনের খেলনা, আবার হচ্ছে এটা এক ধরনের খেলনা, দুইটাই সফট টয়েস মূলত। এটা হচ্ছে বাঁশি সহকারে খেলনা, এটা হচ্ছে বাঁশি ছাড়া, এটা হচ্ছে ওয়াটার। কিন্তু এখানে দেখেন প্রত্যেকটা খেলনার পাশে মাস উল্লেখ করা আছে, ঠিক এই খেলনাটা কোন বয়সের জন্য প্রযোজ্য। এটা হচ্ছে 12 মাস প্লাস, 3 প্লাস বা হচ্ছে 2 প্লাস, 0 প্লাস এরকম উল্লেখ করা থাকে। এখন এক একটা বয়স উল্লেখ করা থাকে মূলত হচ্ছে বয়স ভিত্তিক যে খেলনাগুলো বাচ্চারা খেলাধুলা করবে এই জন্য। যেমন ধরেন বাচ্চারা বাজারে কমন ভাবে যেগুলো পাওয়া যায়, খুবই নিম্ন মানের যে খেলনাগুলো পাওয়া যায়, যেমন এই ধরনের যে খেলনাগুলো পাওয়া যায় এগুলো হার্ড, এবং এখানে যে প্লাস্টিকটা আছে এটা খুবই নর্মাল বা সাধারণ প্লাস্টিক। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ফেরিওয়ালারা আপনাদের কাছ থেকে প্লাস্টিক বা অন্যান্য যে আসবাবপত্র কিনে নিয়ে যায়, সেটা হচ্ছে রিসাইক্লিং করে যে নতুন পণ্য তৈরি করে, এই জাতীয় রিসাইক্লিং করে নতুন ভাবে অনেক প্রোডাক্ট তৈরি করে। সেক্ষেত্রে দেখা যায় এই জাতীয় খেলনা যখনই বাচ্চাদের দিবেন, বাচ্চাদের কমন অভ্যাস যে কোনো জিনিস হচ্ছে ওরা মুখে দেওয়ার চেষ্টা করে বা মুখে দিতে চাইবে। যখনই ওরা একটা জিনিস মুখে দিবে তখন দেখা যায় এটার সাথে যে বিপিএ আছে বা ক্ষতিকারক যে হচ্ছে পদার্থগুলো আছে, এটার জন্য বাচ্চার পেট অসুখ হতে পারে বা বাচ্চার শরীর খারাপ করতে পারে। সেক্ষেত্রে বাচ্চাকে অবশ্যই হচ্ছে ফুড গ্রেডের খেলনা দিতে হবে। এখন এক্ষেত্রে একটা ব্যাপার আছে, এখন এক্ষেত্রে ব্যাপারটা হলো আপনার এটা যেমন এটা দেখেন, এটা হচ্ছে 0 মান্থ প্লাস, এটা যদি দেন সেক্ষেত্রে বাচ্চা এটা ফুড গ্রেডের, বাচ্চা যখন মুখে দিবে কামড়ানোর ট্রাই করবে তখন বাচ্চার আলটিমেটলি হচ্ছে পেট অসুখ হওয়ার চান্সটা 0%, পেটে অসুখ হবে না। পাশাপাশি এটার সাথে রাবার অ্যাড করা আছে, সুতরাং বাচ্চা ধরে যে আঙ্গুলে ব্যথা পাবে বা এরকম হবে না। পাশাপাশি ও যে কোনো কিছু ছোটবেলা বাচ্চারা আঁকড়ে ধরে থাকতে চাইবে, ইজিলি ধরে থাকতে পারবে। পাশাপাশি এটা ঝুনঝুনি টাইপ অ্যাড করা আছে, সুতরাং ও ইজিলি এটা দিয়ে যেমন খেলাধুলার কাজ করতে পারবে, তেমনি হচ্ছে নিরাপত্তার ব্যাপারটা হচ্ছে খুব ভালোভাবে মাথায় থাকলো যে না আমার এই খেলাটা ইউজ করে বাচ্চার আসলে ক্ষতির আশঙ্কা খুবই কম। অনেক ক্ষেত্রে মায়েরা দেখা যায় বা হচ্ছে বাবারা দেখা যায় বাবু করে খুব শখ করে হচ্ছে বিভিন্ন ধরনের হার্ড খেলনা দেয়। যেমন হচ্ছে আপনাদের দেখানোর জন্য দেখেন এই যে খেলাটা দেখতেছেন, এখানে বিভিন্ন ধরনের এনিমেল আছে, বাট এটা খুবই হার্ড। এই জাতীয় খেলনা বাচ্চাদের দেওয়া থেকে মানে বিরত থাকবেন। এর অন্যতম কারণ হচ্ছে এটা দেখেন হচ্ছে এই প্রাণীটার লেজ বা মাথার শিং বা পাশের যে সাইডটা, এটা খুব হার্ড। যখন বাচ্চা খেলবে, বাচ্চা দেখা যায় হচ্ছে বা বসে আছে হঠাৎ করে পড়ে গেছে বা বাচ্চা এভাবে খেলনা নাড়াবে, তখন এই যে সুচালো মাথাগুলো হচ্ছে বাচ্চা বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় হচ্ছে বিঁধতে পারে, বা যখন পড়ে যাবে যদি এটার উপরে পড়ে যায় দেখা যায় এটা বিঁধবে শরীরে, এক্ষেত্রে দেখা যায় বাবু খুব পরিমাণ ব্যথা পাবে বা অনেক ক্ষেত্রে দেখা যায় হচ্ছে রক্ত বের হয়ে যেতে পারে, সেটা বাচ্চার জন্য অনেক রিস্কি হয়ে যায়। তাই চেষ্টা করবেন যথাসম্ভব ছোট বাচ্চাদের এই জাতীয় খেলনা দেওয়া থেকে পরিহার করতে এবং বিরত থাকতে। আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে বিশেষ করে হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় এই যে সফট টয়েস গুলো, এই সফট টয়েস গুলো বাচ্চাদের সব থেকে বেশি দেওয়া হয়, কিন্তু সফট টয়েস দেওয়ার সময় আমরা অনেকে খেয়াল করি না যে এটা আসলে ফুড গ্রেডেড কিনা বা নন ফুড গ্রেডেড কিনা। যদি সফট টয়েস আপনারা দেন অবশ্যই চেষ্টা করবেন ফুড গ্রেডেড বা ভালো মানের দেওয়ার, কারণ হচ্ছে এটা যদি মুখে দেয় মাস্ট বি বিপিএ এর জন্য পেটের অসুখ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আরেকটা যে বাংলা খেলনা যেটা বা লোকাল খেলনা যে প্রবলেমটা হয় তা হচ্ছে এই সফট টয়েসের উপর দেখেন বিভিন্ন যে কালার গুলো করা থাকে, কালারটা হচ্ছে আলগা একটা কালার থাকে, সেক্ষেত্রে হচ্ছে বাবু যখন মুখে দিয়ে কামড়াবে এই আলগা কালার যেটা, এটা ওর পেটে গিয়ে আলটিমেটলি ওর পেটটা খারাপ বা পেটে ব্যথা বা বিভিন্ন ধরনের অসুখ তৈরি করবেই করবে। তাই চেষ্টা করবেন যথাসম্ভব হচ্ছে বাচ্চাদের অবশ্যই ফুড গ্রেডেড খেলনা বাচ্চাদের দেওয়ার জন্য। আর যেসব বাচ্চাদের 6 মাস হয়ে গেছে, দাঁত উঠতেছে বা উঠবে এরকম হয়, তখন বাচ্চারা হাতের কাছে যেটা পাবে সেটাই কামড়াতে চাইবে। এই জাতীয় যখন সমস্যা তৈরি হবে তখন মূলত হচ্ছে বিভিন্ন ধরনের র্যাটেল সেট বা টিথার সেট পাওয়া যায় খেলনা জাতীয়। নর্মাল যে শুধুমাত্র যে টিথার সেটা বাদেও আরো খেলনা টিথার বা সেট পাওয়া যায়, যেমন হচ্ছে এটা হচ্ছে টিথার সেট। এখানে হচ্ছে প্রত্যেকটা মাথায় হচ্ছে দেখেন এখানে রাবার অ্যাড করা, পাশাপাশি এটা হচ্ছে ফুড গ্রেডেড। সেক্ষেত্রে টিথার গুলো যদি দেন সেক্ষেত্রে রাবারটাও কামড়ালে ওর দাঁতের কামড়ানোর যে একটা চাহিদা সেটা পূরণ হবে, পাশাপাশি আপনি স্যাটিসফাইড থাকবেন যে আসলে আলটিমেটলি ওর কোনো ক্ষতি হবে না, কারণ এটা সিলিকন অ্যাড করা থাকে। কিন্তু নর্মাল যে কোনো কিছু যদি দেন সেক্ষেত্রে পেটে অসুখ হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আশা করি আপনাদের মোটামুটি বুঝাতে পেরেছি যে আসলে বাচ্চাদের কোন ধরনের খেলনা কোন বয়সে দেওয়া উচিত বা উচিত না। আর অবশ্যই যদি ভালো মানের কোনো খেলনা কিনেন সেক্ষেত্রে প্যাকেটের গায়ে দেখবেন প্রত্যেকটা প্যাকেটের গায়েই হচ্ছে যদি ফুড গ্রেড বা ভালো মানের হয় বয়স উল্লেখ করা থাকে 0+, 3+, 6+, 1 ইয়ার প্লাস বা হচ্ছে 18+ সেক্ষেত্রে বয়সটা দেখে যদি আপনারা দেন সেটা সব বাচ্চাদের জন্য সব থেকে বেশি কমফোর্ট হবে। আর ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম।